নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সবাইকে জানাই স্বাগত। একটা নতুন রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি ভাটুরে বা ভাটুরা, ছোলে ভাটুরে বা ভাটুরা তো একদম পারফেক্ট। আমার চ্যানেলে ছোলে রেসিপিটা আপনারা অনায়াসে পেয়ে যাবেন। আর আমি এখানে ভাটুরাটা শেয়ার করেছি, একদম পারফেক্ট ভাটুরা, খুব ইজিলি বানিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কী করে আমি এই ভাটুরা রেসিপিটা করছি। এর জন্য আমার দরকার ময়দা। আমি এখানে ময়দা নিয়েছি এক কিলো। আপনার আপনাদের পরিমাণ মতন বাড়িয়ে নেবেন, সেই তুলনায় সব ইনগ্রিডিয়েন্টসগুলো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আমি এখানে এক কেজি ময়দা নিয়েছি। ময়দার মাঝখানে আমি একটা গর্ত মতন করে নিচ্ছি। এই গর্তের মধ্যে আমি দিয়ে দেবো এখানে প্রথমে ফেটিয়ে রাখা টক দই। আমি এখানে দুশো গ্রাম টক দই ইউজ করছি। আর যেটা দেবো এটা হচ্ছে পরিমাণ মতন নুন। অল্প পরিমাণে নুন নেবো আমি এখানে। আর আমি এখানে দেবো এক চামচ চিনি। এক চামচ চিনি অ্যাড করে দিচ্ছি। আর আমি এখানে দেবো বেকিং পাউডার, এক চামচ বেকিং পাউডার দিচ্ছি। আর আমি দেবো ওয়ান ফোর্থ টিস্পুন মতন বেকিং সোডা। এটা দিয়ে কিছুক্ষণ আমাকে অ্যাক্টিভেট করার জন্য রেখে দিতে হবে। দইয়ের মধ্যে দেওয়ার জন্য এটা যে অ্যাক্টিভেট হয়ে যাবে, তার ফলে বাটুরাটা খুব সফট হবে আর একদম নরম তুলতুলে হবে। দেখুন আমি এটা হালকা করে মিশিয়ে নিয়েছি আলতো হাতে। এবার আমি এটা রেখে দিচ্ছি, জাস্ট কিছুক্ষণ রাখবো, তাই দেখবেন দইয়ের কোয়ান্টিটিটা দইটাও ফুলে গেছে। এবার কিছুক্ষণ পর আমি এটাকে ভালো করে মেখে নেব। এবার আমি মেখে নিচ্ছি। এখানে কোনো তেল ব্যবহার হবে না, তেলটা আমি এখানে কোনো দিচ্ছি না, শুধু জল দিয়ে মেখে নেব। প্রথমে ভালো করে দইয়ের সঙ্গে কিন্তু পুরো ময়দাটা মাখতে হবে, তারপর পরিমাণ মতো হালকা করে জল আমি অ্যাড করব। জলটা একবারে অ্যাড করবেন না, অল্প অল্প করে আমাকে জলটা অ্যাড করতে হবে। দেখুন মাখাটা হয়ে গেছে, বেশি একদম নরমও হবে না, খুব শক্তও হবে না। এটা মেখে কিন্তু কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। আমি এখানে তিন ঘন্টা মতন রেখেছি, আপনারা চাইলে মিনিমাম কিন্তু এক ঘন্টা রাখতেই হবে। আমি একটা ক্লিন ফিল্ম নিয়েছি, এটার সাহায্যে পুরো টাইট করে আমি এটাকে আটকে দিচ্ছি। আপনারা কোনো ভেজা ন্যাকড়া উপরে রেখে বা চাপা ঢাকনা দিয়ে আটকে রেখে দিতে পারেন। আমি এখানে ক্লিন ফিল্মটা দিয়ে ভালো করে এটাকে আটকে দিচ্ছি যাতে কোনো এয়ার না ঢুকতে পারে এর মধ্যে। এটা খুব ভালো হয় কোনো গরম জায়গাটা রেখে দিলে পরে, তাহলে এটা আরও ভালো হবে। দেখুন এটা পুরো মুখটা আমি আটকে দিয়েছি, একদম পুরো সিল করে দিয়েছি। এবার আমি এটাকে রেখে দেবো কিছু অবশ্য ভালোক্ষণ রাখতে হবে। এটা কিন্তু সঙ্গে সঙ্গে করলে কিন্তু খুব একটা ভালো হবে না, আর এটা যতটা মানে যতক্ষণ রাখবেন ততটা কিন্তু ভালো। দেখুন আমি ফিরে আসছি তিন ঘন্টা পর। আমার ডোটা কিন্তু একদম সফট হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে তুলতুলে। এবার আমি এটাকে ভালো করে একটু মেখে নেব।
দেখুন ভালো করে একটু মেখে নিচ্ছি। এখানে বলে রাখা ভালো, যেখানে যদি আপনারা ইস্ট ইউজ করেন তখন কিন্তু আপনার ডোটা একটু অন্যরকম হবে, একটু ফুলে যাবে, বেশি ফার্মেন্ট হয়ে যাবে। কিন্তু এই দইটা ইউজ করার জন্য বাটুরার টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। আর আমি এখানে কোনো সুজি বা কিছু দিইনি, শুধু ময়দা দিয়েই করেছি। এবার হালকা তেল দিয়ে ভালো করে কিন্তু মেখে নেব। দেখুন ভালো করে মেখে নিচ্ছি, নিয়ে আমি এটা গোল গোল বল শেপে করে নেব। দেখতেই পাচ্ছেন কত সফট ডোটা, এটা কিন্তু সাবধানে করতে হবে। দেখুন আমি ভালো করে গোল একটা বল হিসেবে করে নিচ্ছি, তারপর আমি এটাকে বেলে নেব। এটাকে একটা খুব বেশি বড়ও হবে না, একটু মিডিয়াম সাইজে করবো, যেহেতু এটা বেলতে হবে বেশ বড় করে। আর দেখুন আমি গোল গোল করে নিচ্ছি, এবার আমি এটাকে হালকা তেল দিয়ে বেলে নিচ্ছি। এটাকে আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও এটা চেপে চেপে বড় মতন করে নিতে পারেন। দেখুন এটাকে আমি রোল করে নিচ্ছি, বেলে নিচ্ছি, বেলে এটাকে বেশ একটা বড় সাইজে বাটোরাটা কিন্তু আমার হচ্ছে। আমি রাউন্ড শেপে করেছি, আপনারা চাইলে হালকা লম্বা মতনও করতে পারেন, যেরকম আপনাদের ইচ্ছা সেরকম বেলে নেবেন। দেখুন ভালো করে বেলে নিচ্ছি। এবার আমি এটাকে কিন্তু ফ্রাই করব। ফ্রাই করার সময় তেলটা প্রথমে একটু গরম করে নেবেন, তারপর তেলটা একটু মানে অল্প আঁচ কমিয়ে আমাদের একটু ভাজতে হবে। তেলটা ভালো গরম হয়ে গেছে, এবার আমি এটা ছেড়ে দিচ্ছি। দেখুন এবার আমি এটাকে তেলটা উপর দিয়ে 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 আমাকে ভেজে নিতে হবে। আর এটা বাটোরাটা কিন্তু ভালো মতন ফুলে গেছে। আমার রেসিপিটা কিন্তু একদম রেডি। আমার রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে আপনারা পেয়ে যান। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টসের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যি মোটিভেট হচ্ছি, আমার কাজে আগ্রহ বাড়ছে। দেখুন কি সুন্দর বাটোরাটা ফুলে গেছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। বেশ চানার সাথে একদম জমে যাবে। দেখুন একদম আমি এবার সার্ভ করে দেব। কত সুন্দর ফুলেছে দেখতেই পাচ্ছেন আপনারা। এবার আমি এটা তুলে রেখে দিচ্ছি আর সার্ভ করে দেব। আমার রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।